মুখের ঝগড়ার সমাপ্তি এখন।
তো শুধুই আমার।
Daagi এবং borbaad সিনেমার জাস্ট ট্রেলারগুলো দেখুন, জাস্ট ওয়াও।
এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পাইলে কি Daagi হয়?
হেডিয়ার আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Shakib khan এবং আফরান নিশোকে নিয়ে আবারও গুঞ্জন উঠেছে, তবে কি এবার আবারও সাকিব খানের borbaad ও হিট করবে প্রিয়তমার মতো এই ঈদে? ফেসবুক এবং ইউটিউবে এই সমালোচনা শোনা যাচ্ছে যেন আফরান নিশো বলেছে সাকিব খান আমাকে এই ঈদে ডুবাতে এসেছে, এবারও আবারও হিট করবে প্রিয়তমার মতো সাকিব খানের borbaad মুভি।
ভিতরে না পারলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বন্ধুরা, আফরান নিশোর Daagi মুভির চরিত্র একেবারেই ভিন্ন টাইপের। আফরান নিশোকে বিভিন্ন বিভিন্ন টাইপের চরিত্রে দেখা যাবে মুভিটিতে। আর সাকিব খানের borbaad মুভির ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে borbaad মুভিতে কিছু নায়িকা পৃথিবীর চরিত্র এবং নায়িকাকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে। তো বন্ধুরা, আফরান নিশোকে নিয়েও সাকিব খান অনেক কিছু বলেছে। সাকিব খান আফরান নিশোকে নিয়ে বলেছে আফরান নিশোর টাইম নেই, Daagi আমাদের এই borbaad মুভির সামনে দাঁড়াতেই পারবে না। borbaad মুভির বাজেট অনেক হাই, আর Daagi মুভির চাইতেও borbaad মুভির চরিত্র অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, সেটা হলো Daagi এবং borbaad মুভির ট্রেলার দেখে আপনার কাছে কোন মুভিটা বেস্ট মনে হচ্ছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানান। আফরান নিশোর এক ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে, সাকিব খানের borbaad মুভি কোনো হলেই তেমন একটা জনপ্রিয়তা পাবে না, কারণ এত সুন্দর কাহিনীও না যেটা মানুষ দীর্ঘ সময় ধরে এই borbaad মুভি দেখবে। তবে সাকিবিয়ানরা সেই পোস্টের কমেন্টে বলেছে আফরান নিশো সাকিবের সামনে টাইম নেই। আগের ঈদের মতো প্রিয়তমা এবং সুড়ঙ্গ মুভির চেয়েতে borbaad মুভি আরও অনেক ভালো হবে, এটাই প্রত্যাশা রাখছে সাকিবিয়ানরা। শোনা যাচ্ছে সাকিবের borbaad এর বাজেট হলো প্রায় চার কোটি টাকা এবং দাগির বাজেট হলো দুই কোটি টাকা। বন্ধুরা, এখান থেকে সাকিবিয়ানরা বলছে সাকিবই এগিয়ে। তো বন্ধুরা, সাকিবের borbaad মুভি এবং আফরান নিশোর Daagi মুভির মধ্যে, এই দুই মুভির মধ্যে আপনি কোন মুভি হলে দেখতে যাবেন অবশ্যই সেটা কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।